শালা বৌমাটা যে কোথায় গেল, তখন থেকে বসে আছে, একবারও খবরও নিল না। বৌমা, ও বৌমা,
বলো আব্বা।
বলছি এক গ্লাস পানি আনো তো, গলাটা শুকিয়ে গেল। শালার বাপের জ্বালায়, এর বাপের জ্বালায় আমার মুখ দেখানো যাচ্ছে না রাস্তায়।
এই নাও আব্বা।
হ্যাঁ দাও।
আর কিছু লাগবে?
বাড়া লাগবে।
না আর কিছু লাগবে না। তা বলছি তোমার আব্বাও কি করছে কি?
কি করছে?
তোমার আব্বা রাস্তাঘাটে আমার মুখ দেখা যাচ্ছে না। হ্যাঁ ওই চুরি চুরি, যেখানে যাচ্ছি বিআই মশাই চুরি করছে। তুমি একটু বলে বোঝাও যে চুরিটা যেন ছেড়ে দেয়।
আমি তো বলে বোঝাতে পারছি না, অনেকবার তো বলেছি, শোনে না তো কি বলবো।
শালার এক বিয়ায়ের জন্য মুখ দেখাতে পারছি না।
আবার চলে যাচ্ছে, রান্না করতে হবে।
হ্যাঁ যাও রান্নাটা করো। হ্যাঁ
আর আমার শহরটাও না কিরকম একটা, সব বৌমা টৌমা বাসে না, যেখান সেখান পড়ল চোখর পেতে দেবে। এমনি আর নামতেছে মূলমতে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আবার কি বললাম মনে মনে। বৌমা মূলোটা রান্না করে তুমি আর যাই করো, আমি আবার মূলো ছাড়া খেতে পারি না।
আচ্ছা ঠিক আছে।
আর ওই বেটার বানা নিয়ে কি করি, হাটে বাজারে যেখানে যাচ্ছি চুরি চুরি চুরি। ওই শোয়ারের বাচ্চার বেটা বৌমা শুধু দেখতে ভালো বলে বিয়েটা দিলাম, মনে করলাম ভালো হবে। না শোয়ারের বাচ্চা ভালো হলো না, না মাঠের দিকে যাই, ছাড়ো সব ভাবনা চিন্তা।
আর জীবনটা জেরবার হয়ে গেল। চুরিদারিও আর করতে পারতিস না, শরীরও দুর্বল হয়ে গেছে, লোকের হাতে মারধর খেয়ে খেয়ে। ওহ না, জীবনের একটা রিস্ক একটা লেতে হবে। দেখি শুয়ারের বাচ্চাগুলো কোথায় গিয়েছে। আর আমার কথাও তো আর শোনে না এরা, আর শুনবে কি করে? যে কবার আমার কথা শুনেছে ওই সর পেটানি আর সাপ সাপ পেটানি। দেখি এইবার একবার বলে যাই কিনা। দেখি শুয়ারের বাচ্চাটা তো কোথায় আছে, সরগুলো কোথায় রয়েছে একটুখানি দেখতে হবে। আরে ঢেঙাটা তুই টানাটা কোন দিক গেল সেই।
শুয়ারের বাচ্চা কি করতে ডেকেছে তা কি জানো, আর যে গাওয়ার ডেকে সে গাওয়ার তো সাপ মারা করেছে, এবার কি প্ল্যান করেছে তা কি জানো, একবার শুনে দেখি।
আয় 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 মধুরা আয় বস, আয় আয় মধুরা ওরম করিস না। চল, যে খাবার সাপ মারা খেয়েছি, আমি কি তোর গা ফেলে রেখে দৌড় গেছি বল? আমিও তো পিঠ পেতে মার খেয়েছি তিনজনে একসঙ্গে। আয় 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 বাপ, ওরম করিস না, বস এখানে আয়, বস।
চাচা কি বললো বলো তাড়াতাড়ি, আমার মাঠে কাজ রয়েছে।
একটা গুরুত্বপূর্ণ খবর আছে।
কি বললো বলো তাড়াতাড়ি মারা, তোমার সাথে যে কবার গেছি মারা সে কবার মার খেয়ে বাড়ি এইছি, আর ওই বুড়ো হাড়ে মার খাতে পারবো না।
আর একটা বার তোমার জাতি, এই একটা বার তুমি আমার উপরে বিশ্বাস রাখো। আমার মন বলতেছে এই জায়গায় গেলি আমাদের সর ঠাঙানি করার কোনো পদ নেই।
প্রতিবারই তো এরম বলো, গিয়েই সট্টাখানে করে বাড়ি পাঠাই।
ওসব কথা বাদ দে বাপ, এলে বেড়ি খা, বেড়ি খা, তারপরে বলতেছি।
তোমার বলতেছি
শুনলি না মাথা চমচম করবে। এলে
চাচা বিড়ি দিচ্ছ দাও, আমি বলো চুরি টুরি করতে পারবো।
আরে বাপু আগে খেয়ে এলে, খাবার আগে অত কথা বলিস কেন তুই? এলে খা,
খেপ দিয়েই তো পোঙাটা মেরেছো তুমি।
আর মারার চান্স নেই। লে ধরা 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 ধরা।
এর আগের বার যে তুমি চুরি করতে নিয়েছো, এত মার মেরেছে আমি বসতি হাঁক দি বসতি পর্যন্ত পারিনি। তোমার কি বলবো
আমারও তো মুখ বন্ধ হয়ে গেছে, তাই কি আমি চুরি পথ ছেড়ে দিয়েছি? ছাড়িনি তো, এটা ধরে রাখতে হবে, কষ্টর পরেই তো কেষ্ট মেলে।
আমি তো যখন বাথরুমে যাই ডেল ধরতে যাই অটো।
আর কি করবো, আমাদের কাজ খারাপ, কালচার খারাপ। শোন মধু, ওসব কিছু মনে করলে হবে না, এটা হচ্ছে আমাদের আদি ব্যবসা, তোমরা এটা ভুলে গেলি হবে? আমাদের বাপ দাদুরা এই করে গেছে, তো বাপের এই করে গেছে, আমরা অন্য কাজ করলি মানাবে? আমরা মাঠে কাটলি মানাবে? আমরা তো সে রাতের ডন, নাই লোকের হাতে সর ঠেঙানি খাই দু একবার, ওতে কোনো ব্যাপার নেই, ওতে কোনো সমস্যা নেই। চুরি করে যখন আমি চিকেন মাটন খাবো সেটা তো আমিই খাবো না। তাই আমি যে পরিকল্পনা করেছি, তোরা আর একটা বার আমার কথা শোন, এখানে মার খাবার বা ধরে রাখার মতো কোনো জায়গা নেই, কোনো জায়গা আমি দেখতে পাচ্ছি না। তোরা একটা বার আমার কথায় সাঁই দেবার।
আমার বাড়ার পরিকল্পনা বারবার এই কথাই বল,
শালার তো আমি তো বোঝাতে পারতিস না। শোন, ওরা করিস নে, এটা করতেই হবে। খুব মোটা অ্যামাউন্ট, আমাদের দু পুরুষ বসে খাতে পারবে, ছাগলের দল কোথাকার।
আমার বাড়ার পরিকল্পনা বারবার এই এক কথাই শুনি।
আর একটা বার শোন মধু তোরা।
চাচা, তোমার কি বাড়ার পরিকল্পনা বলো দিন দেখি, এর কথা বাদ দাও। আর যদি মার খাই তোমার ফেলে রেখে চলে আসবো ওখানে।
না না, মার খাওয়া না। এই তোরা শোন, এইবার যে চুরিটা হবে, চুরিটা করতে হবে এবার আমার বের বাড়িতে। আরে
আচ্ছা তুমি মারা ভেবে চিনতে বলতোস তো কথা।
আরে হ্যাঁ রে, বাড়ার মাথা বললে বুঝিস না, আমাদের কাছে বিয়ে শ্বশুর জামাই এসব কি রে? আমাদের কাজ হচ্ছে চুরি, আমরা চুরি করবো, ও আমার কাস্টমার। আরে অবাক হওয়ার কিছু নেই, উঠে আয় তোরা, উঠে আয়, গাবধারে আয়। ওই যে মূলবতী, ওই যে আমার বে, ও শুয়ারের বাচ্চা চার চারটে গরু বেচেছে। ওই শুয়ারের বাচ্চা 1 লাখ টাকার গরু বেচেছে। ওই টাকা, এত টাকা দিয়ে বুড়ো বয়সও কি করবে? ওর কত সয় সম্পত্তি জানিস? আমি ওই জায়গায় বিয়েটা দিয়েছি ওই সম্পত্তির লোভে। ওই যে কাছারি পুকুর, ওখানে 5 বিঘে জমি ছিল, ওই শুয়ারের বাচ্চা আমার নামে দেবে বলেছে, কিন্তু সে জমি আমার দেয়নি। আমার রাগ খুব এই জায়গায়। ওই জন্যই আমাদের মিশন হচ্ছে একটাই, আজকের রাত্রে ওই শুয়ারের বাচ্চার ঘরে আমরা চুরি করব।
ধরা খাবো না তো? এ দেখো ধরা খালি বলো আমার আর এইবার শেষ, আমি পুরো একেদায় দেয়াল ধরছি।
আরে বাপু না, সেরকম কোনো রাস্তা নেই, কিচ্ছু হবে না। আমার কথাটা শোন, যেরকম দেয়াল ধরছিস এবার তোরা লাঠি ধরবি। টাকার বল হচ্ছে সাংঘাতিক বল রে কুমড়া। এই আমরা বেঁকে টেরে হেমড়ে মেমড়ে দিচ্ছি না, সব ঠিক হয়ে যাবে। দরকার টাকা, হাতে রাখ হাত।
ঠিক আছে চলো চলো।
ঠিক আছে, আজকের তাহলে কথা সাকসেস, ওর বাড়ি আজকের চুরি হবে। চলো চলো। আস্তে আস্তে, যেন বুঝতে না পারে। ওরে বাবা রে, শুয়ারের বাচ্চারা আমার মাথাটা ভেঙে দিল রে। ধর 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 ধর। আস্তে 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 আস্তে, যেন বুঝতে না পারে। আরে না, চুপ রে বাবা রে।
চাচা ধরা খাবো না তো চাচা, আমার একটা ভাই লিখতে যদি ধরা খাই।
আরে না না রে, বাথরুম দিচ্ছে। চুপ। আস্তে আস্তে আস্তে, সবাই চুপ।
চাচা ধরা খাবো না তো?
আরে না, ধরা খাওয়ার কোনো চান্স নেই, চুপ
চাচা ধরা খাবো না তো চাচা, আমার একটা ভাই লিখতে যদি ধরা।
চুপ চুপ চুপ, যেন কেউ বুঝতে না পারে। চুপ চুপ করে চুপ।
চাচা টাকা
আরে হ্যাঁ বাবু জানি, চুপ কর। না না, কোনো ভয় নেই, চুপ।
খাওয়া দাওয়াটা যা হলো, আমি আবার মূলো ছাড়া খেতে পারি না তো।
চাচা
চাচা শুয়ারের বাচ্চা
তো
আরে হ্যাঁ বাবু জানি, চুপ কর।
পেঁচেছে, তা বিশাল গন্ধ বেরোচ্ছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
না, পেশাব করে শুয়ে
চুপ চুপ করে, চুপ। আরে হ্যাঁ বাবু জানি, চুপ কর। না না কোনো ভয়। আরে বাপ চুপ কর, চুপ কর বাপ, চুপ কর।
আহ
উঠেছে, সহ্য কর। না না, মাথা ঠান্ডা রাখ বাপ,
আহ
সহ্য কর। হেগে তার দেয়নি, দাঁড়া, এর মুখ বন্ধ হয়ে যাবে সকাল হলি, দাঁড়া।
আর বাবু না বিশ্বাস।
থাম থাম,
এই তো সেই ব্যাগটা, টাকার ব্যাগটা না ঢুকিয়ে নিয়ে শুতে হবে। আহ আল্লাহ।
আস্তে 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 আস্তে। শালা মূলপতি, এই টাকায়
कौन है बे?
এই যা ভাইপো, টাকা ধরতে গিয়ে অন্য কিছু ধরলাম, কি হবে ভাইপো?
বাপের বাপের না।
শালা কচি পাঁঠা দুটো তোরা পালালি, টাকা আমি নিয়ে যাবো আজকে। টাকাটা কোথায় রেখেছে?
এই শোয়ারের বাচ্চা, কি এটা? এই এদিকে বের গে আয়, চোর ধরেছি, চোর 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 চোর। এই খোকা বেরিয়ে আয়, চোর ধরেছি, চোর। খোকা বেরিয়ে আয়, চোর ধরেছি, দড়িটা নিয়ে আয়, দড়িটা নিয়ে আয়, দড়িটা নিয়ে আয়।
আব্বা কি হয়েছে? কি হয়েছে আব্বা?
এই তো ছাগলের এটা দিয়ে মার আগে মালটাকে, পরে দেখছি কে মার।
কেন আব্বা?
এই ধর, তুই একে ধর, আমি বাঁধি। শালা চোর,
ভালো করে ধরি আব্বা। শালা চোর চুরি করতে এসেছে,
এই শোয়ারের বাচ্চা, কি এটা?
ভালো করে বাঁধ একে।
শালা চোর। এই মালটার মুখটা, হাতটা সরাতো, মুখটা দেখ তো। এই মুখ বের কর। হ্যাঁ খোকা,
এ তো তালুই তো,
এই তো, এই তো।
আমি বেই না, আমি বেই না, আমি বেই
তালুই তো।
আরে না শালা
না, আমি বেই না,
হ্যাঁ এটা আমার তালু,
এটাই বে,
আমি বেই না, না না, আমি তোমার তালুই না, আমি তোমার তালুই না।
এটাই আমার তালু।
শালা এটাই বে।
হ্যাঁ এটাই আমার তালু।
নিজের মেয়ের জামাই বাড়ি কেউ চুরি করে? এরা শয়তান। শালা কি? এই লাঠিটা নিয়ে আয় তো, আগে মেরে নে, পরে দেখ।
আমি রাতে আমি বুঝতে পারিনি।
শালা মার। আরে বড় লাঠিটা নিয়ে তো হচ্ছে না।
নিয়ে এসো তো আব্বা, ওই লাঠি কই?
ও বেইবা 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 বেই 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 বেই,
এই বাপ শালা, কি বলছিস বল,
ধর আব্বা, একে
আমার
কি বলছিস বল।
ভালো করে ধরবো, ভালো করে ধরবো আব্বা।
কথাটা শোনো, তুমি দেখবা ভেতরে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও,
হ্যাঁ বল। ছেড়ে দেবো তোমাকে, ছেড়ে দেবো।
ছেড়ে দাও।
এই মালটাকে এইবি বেঁধে রাখ।
লক্ষ্মীর ঘর আমি বুঝতে পারিনি, রাতের অন্ধকারে আমি বুঝতে পারিনি।
হ্যাঁ, একে সকালে লোক দেখে ছেড়ে দেওয়া হবে।
তুই অস্ত্র করে তুই অন্ধকারে বুঝতে পারোনি? শোন, সকাল হবে তোমার মাথায় চুন কালি মেখে ঘোল ঢেলে তোমার মালটাকে ছাড়বো। তাতে বৌমা বললো যেন ছাড়িস না মালটাকে।
হ্যাঁ হ্যাঁ, এই বাগ থাক, এই বাগে থাক, থাক এই বাগে।
চল শালা, বেরিয়ে আইবে, বাঁধা থাক, চল।
না, তোর চিন্তা আমার হবে না, আবার শালা ধরা খালুম আবার।
চুরি করা আমার শ্বশুর বাড়ি গিয়ে তোমার চুরি করতে এসো। তুমি আমার ঘরটা ভাঙতে এসো, হ্যাঁ? আমার ঘরটা ভাঙবা তুমি?
মা তুই কাঁদিস না, আমি বুঝতে পারিনি রাত্রি অন্ধকারের ঘরে এটা তোর বাড়ি, আমি বুঝতে পারিনি রে। আমি তোর বাপ হয়ে তোর ঘর ভাঙবো কেন, আমি বুঝতে পারিনি। আমার হবে না।
শালা তালুই, তুই আমার বাড়ি চুরি করতে এসেছিস?
মার শালা, মাথায় মার।
বাপের গরু বাঁধা আগুন খাতে এসেছিস?
আব্বা মেরো না আব্বা, আমি তোমার তাল, আব্বা আব্বা মেরো না, আমি তোমার তাল হই।
তুই বাপের গরু বাঁধা আগুন খাতে এসেছিস? তালুই শালা তালুই, তুই তালুই তাহলে চুরি করতে এসেছিস কেন?
মাথায় মার শালারে, মাথায় মার।
শালা তালুই, তুই চুরি করতে এসেছিস কেন?
মেরো না আব্বা, মেরো না,
শালা এর জন্য দোকান ঘাটে মুখ দেখানির মতন না শালা রে। মার শালার মাথায় মার।
মেরো না, মেরো।
এই বৌমা তুমি ঘরে যাও, পেছনে এখানে বসে। শালা মাথায় মার।
স্টপ।
এই তুই সর।
ওরে শালা মূল্যবতী, তুই আমার মেরেছিস, আমার পাতিল গ্যাস দিয়ে মেরেছিস, হারামজাদা।
শালা এর বাড়ি চুরি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।